নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, Ratio and Proportion, অধ্যায় 5, দশম শ্রেণী, পেজ নাম্বার 98, কষে দেখি 5.3। আজকে আমরা সলভ করব সাতের দাগের দুটো প্রশ্ন ভেবেছি সলভ করব। কোন দুটো? এই একের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্ন সলভ করব। এইটা ইকুয়াল টু দেওয়া আছে, দেখাতে হবে এটা, আর এটা ইকুয়াল টু আছে, দেখাতে হবে এটা ইকুয়াল টু 0 এবং এটা ইকুয়াল টু 0। চলো তাহলে শুরু করা যাক। এখানে এই যে মানটা দেওয়া আছে এটাকে আমরা ধরে নেব, ধরি এত ইকুয়াল টু কে, যেখানে কে not equal to 0 একটি আনুপাতিক ধ্রুবক। এরপর এই সবগুলোকে আমি আলাদাভাবে করব। যেমন এখানে a by 3 equal to k দেওয়া আছে, মানে এ ইকুয়াল টু হচ্ছে 3k, কোনাকুনি গুণ হবে। B by 4 equal to k, আলাদাভাবে কে সবগুলোই, তাহলে b equal to 4k, আর এখানে c by 7 equal to k, তার মানে সি ইকুয়াল টু হচ্ছে 7k। মানগুলো বের করেছি। আমাকে নির্ণয় করতে হবে কার মান, a plus b plus c divided by c। তাহলে এ এর মান কত? এ এর মান হচ্ছে 3k, তাহলে এখানে 3k লিখলাম। বি এর মান হচ্ছে 4k, 4k লিখলাম, সি এর মান 7k, আর ডিভাইডেড বাই সি আছে মানে 7k। তাহলে এটা হচ্ছে 7 4 11 3 14, 14k divided by 7k। যেহেতু k not equal to 0 ধরেছিলাম আমরা, সেই জন্য এই কে যেহেতু not equal to 0, তাই এই কে আর এই কে কেটে যাবে। তাহলে 7 2 যা 14, তাহলে এখানে হচ্ছে 2। আমাদের কত প্রমাণ করতে বলেছিল, এটা ইকুয়াল টু 2, তাহলে আমরা প্রুভ করলাম। দুইয়ের দাগের যে প্রশ্ন আছে সেখানে দেখো বলা আছে, তোমরা বইটা বের করে নাও অথবা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমাদের এটা দেওয়া আছে a divided by q minus r equal to b divided by r minus p equal to c divided by p minus q। তাহলে ধরি এত ইকুয়াল টু কে, যেখানে k not equal to 0 একটি আনুপাতিক ধ্রুবক। এই কথাটা প্রতিবারেই লিখতে হবে।
এরপর কি করব দেখো, তাহলে এইটা ইকুয়াল টু আলাদাভাবে কে আমি এইখান থেকে একবারেই করে দিচ্ছি, নাহলে আগের বারের মতো তোমরা লিখবে A equal to K into Q minus R, এটা একটা হলো। B equal to K into R minus P, K into R minus P, এটা তোমরা গুণও করে দিতে পারো। আর এইখানে সি ইকুয়াল টু হবে K into P minus Q. আমাকে যেটা দেখাতে হবে সেটা হচ্ছে A plus B plus C এটা ইকুয়াল টু জিরো দেখাতে হবে। তাহলে A plus B plus C, A equal to কত এটা, তাহলে এর জায়গায় লিখছি K into Q minus R plus B এর জায়গায় লিখবো এটা K into R minus P, R C এর জায়গায় লিখবো এটা K into P minus Q. প্রত্যেকটা জায়গাতে দেখো কে কথাটা আছে, তাহলে কেটাকে আমরা আলটিমেটলি কমন নেব। তাহলে এখানে পড়ে থাকছে কিউ মাইনাস আর, এখানে আমরা লিখছি কিউ মাইনাস আর, এখানে প্লাস আছে সাইনটা, এখানে পড়ে থাকছে আর মাইনাস পি, এখানে প্লাস আছে, এখানে পড়ে থাকছে পি মাইনাস কিউ। তাহলে যেটা হবে সেটা হচ্ছে এই যে plus Q minus Q minus R plus R minus P plus P, তাহলে কে ইন্টু জিরো, তাহলে zero, A plus B plus C equal to zero প্রমাণ হয়ে গেল। আমি লিখছি প্রুভড। পরের যেটা আছে আর একটা প্রমাণ করতে হবে জিরো, সেটা হচ্ছে P A plus Q B plus R C equal to এর মান কত, এই যে পি যেমন আছে থাক, এর মানটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ সমান এত বসাবো, বি এর মানটাতে এত বসাবো, সি এর মানটাতে এটা বসাবো। তাহলে এর জায়গাতে আমি বসাচ্ছি K into Q minus R plus, এখানে কিউ আছে, কিউ ইন্টু বি এর মান হচ্ছে K into R minus P plus R into C এর মান হচ্ছে K into P minus Q. প্রত্যেকটা জায়গাতে দেখো কে কথাটা আছে, তাহলে এইখান থেকে কে কে আর কেটা কমন নেব। তাহলে কেটা যদি কমন নেই পড়ে থাকছে P into Q minus R, তাহলে P into Q minus R মানে P Q minus P R plus এখানে হচ্ছে Q R minus Q P, আমি সাজিয়ে লিখছি পি কিউ প্লাস আর পি সাজিয়ে লিখছি P R, minus R Q সাজিয়ে লিখছি কিউ আর। তাহলে এইখানে দেখো এই যে প্লাস পি কিউ আছে, কোথাও একটা মাইনাস পি কিউ থাকবে, এইখানে মাইনাস পি আর আছে, কোথাও প্লাস পি আর থাকবে, এখানে প্লাস কিউ আর, কোথাও একটা মাইনাস কিউ আর থাকবে। যদি না কাটা যায় জানবে তোমার ক্যালকুলেশন কোথাও ভুল আছে। তাহলে K into 0 equal to 0, আমরা এটাকে 0 প্রমাণ করতেই বলা হয়েছিল, আমরা এটাকে প্রুভ করলাম। তাহলে সাতের দাগের 1 আর 2 আমরা সলভ করলাম। নেক্সট ভিডিওতে আমরা 7-এর 3 অঙ্কটা সলভ করবো। তোমরা দেখতে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। যদি নতুন কেউ থেকে থাকো তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।